তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো যদি আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোনের মাধ্যমে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার ফোনে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে, তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ বারে আপনি ECI লিখে সার্চ করবেন, তো আপনার কাছে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনি প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে, তাই জন্য আমাকে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে নেওয়ার পর এটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাকে কিছু পারমিশন অ্যালাউ করতে বলবে, তো আপনি অ্যালাউ করে দেবেন। তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে, আপনি এটাকে কেটে দেবেন। যদি আপনি এখনও আপনার ইনোগ্রেশন ফর্ম অনলাইনে সাবমিট করেননি, SIR এর ফর্ম, তো আপনি এখানে ক্লিক করে আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। তো আপনি এটাকে কেটে দেবেন নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য। তো এবার আপনাকে এই অ্যাপ্লিকেশনে নতুন একটা আইডি বানাতে হবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের আইকন আছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। যদি আপনার আগে থেকে এই অ্যাপ্লিকেশনে আইডি বানানো থাকে, তো আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আইডিটি বানিয়েছেন ওই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। যদি আপনার আইডি বানানো না থাকে, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউজারের অপশান আছে, তো এখানে ক্লিক করে আপনি আপনার নাম দিয়ে আপনি আপনার আইডিটি বানাতে পারবেন। তো যেহেতু আমার আগে থেকে আইডি বানানো আছে, তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আইডি বানানো আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি যাবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার ফোনটি চেক করবেন, যদি ওটিপি চলে এসেছে তাহলে এখানে ওটিপি এন্টার করে এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। আপনার কাছে এই রকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্ট্রেশন ফর্মের অপশান আছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। আপনি যদি অনলাইনের মাধ্যমে SIR এর ফর্ম ফিল আপ করতে চান, তাহলে আপনি এখানে উপরে অপশন চুজ করে আপনি আপনার SIR এর ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারবেন। তো আপনি নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য আপনি এখান থেকে পাচ্ছেন form 6 new voter registration, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে যে দেখতে পাচ্ছেন লেট স্টার্টের অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এবার আপনি নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন yes I am applying for first time. First time apply করার জন্য আপনি প্রথমে অপশনটা চুজ করে নেবেন, তারপর এখানে নেক্সট। এবার আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে আপনাকে 5টা স্টেপ পূরণ করতে হবে।
তো আপনি কি করবেন, এখান থেকে আপনার স্টেট চুজ করে নেবেন, ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, আপনার কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলি চুজ করে নেবেন। এখানে আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আপনাকে ডকুমেন্টস দিতে হবে, আপনার জন্ম প্রুফ দিতে হবে। তো আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে দেবেন, আপনার কাছে অনেকগুলো ডকুমেন্টস চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটা ডকুমেন্টস চুজ করে নেবেন। যেমন এখানে আধার কার্ড আছে, আমি এখানে আধার কার্ডটি চুজ করে নিচ্ছি। এখানে আপনাকে ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, আপনাকে 2 MB-র মধ্যে ডকুমেন্টসটি আপলোড করতে হবে, জেপিইজি এবং জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিক টু আপলোডের অপশন আছে, এখানে ক্লিক করে আপনি ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আপলোড করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু আপলোড, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ডাইরেক্ট ফটো করতে পারবেন, বা আপনার যদি গ্যালারিতে আগে থেকে ফটো তোলা আছে তো আপনি এখানে গ্যালারিতে চুজ করে নেবেন। এখান থেকে আপনি ডকুমেন্টসটি চুজ করে নেবেন, তারপর এখানে ডান। আপনি যে ডকুমেন্টসটি চুজ করেছেন এখানে আপনাকে শো করবে। এখান থেকে আপনি ক্রপ করতে পারেন, ছোট বড়ও করতে পারেন। তো এটা আপলোড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে টিকের অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো সাকসেসফুলি আপনার ডকুমেন্টসটি আপলোড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে প্রিভিউও দেখতে পাবেন। তো এটাকে ভালো করে দেখে এখানে নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। ফটোটি যে আপলোড করবেন আপনি 200 কেবির মধ্যে ফটোটি আপলোড করবেন, জেপিইজি এবং জেপিজি ফাইলে আপলোড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন আপলোড পিকচারের অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে সেম প্রসেস চলে আসবে, আপনি সেম প্রসেস ভাবে আপলোডটি করে নেবেন ফটোটি। তো আপনার ফটোটি এখানে চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনাকে আপনার জেন্ডার চুজ করতে হবে, মেল ফিমেল আছে, আপনি আপনার যে জেন্ডারটি হবে ওটা চুজ করে নেবেন। এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন। এবার আপনার যে লোকাল ল্যাঙ্গুয়েজ, রিজনাল ল্যাঙ্গুয়েজ আছে ওটা অটোমেটিক চলে আসবে। আপনার যদি সুর নেম মানে লাস্ট নেম থাকে এখানে দিয়ে দেবেন, আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ এখানে চলে আসবে অটোমেটিক। এখানে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। এবার আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি আপনার একটা চালু মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যদি ইমেল আইডি থাকে এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাকে মোবাইল নাম্বার ভেরিফাইও করতে হবে। তো আপনি এখানে মোবাইল নাম্বার এন্টার করে দেওয়ার পর এখানে ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি এখানে এন্টার করে এখানে ভেরিফাইয়ে ক্লিক করবেন। ইনকেস যদি ওটিপি না আসে তাহলে এখানে রিসেটে ক্লিক করে ওটিপি রিসেটও করতে পারবেন। তো আপনি ওটিপি এন্টার করে এখানে ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। তো মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম টিক চলে আসবে, এটাকে ভালো করে দেখে নেবেন। আপনার যদি ইমেল আইডি থাকে তো দিয়ে দেবেন, নাহলে এটাকে ছেড়ে দেবেন। হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনি যদি শারীরিক দিকভাবে অক্ষম থাকেন তো আপনাকে এগুলো চুজ করতে হবে, না হলে এগুলোকে ছেড়ে দেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এবার আপনাকে এখানে রিলেটিভের নাম দিতে হবে। এখানে আপনার বাবা যদি আপনার গার্ডিয়ান হন তো এখানে ফাদার সিলেক্ট করবেন, যদি মাদার্স আপনার গার্ডিয়ান হন মাদার সিলেক্ট করবেন, যদি আপনার হাজব্যান্ড হন তো আপনি এখানে নিচের অপশানটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাকে রিলেটিভের নাম দিতে হবে। তো আপনি এটাকে ভালো করে দেখে হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে যে কোনো একটা চুজ করে নেবেন আপনার যেটা হবে। এখানে আপনি যিনাকে চুজ করেছেন, আপনার বাবা বা হাজব্যান্ড বা আপনার মায়ের নাম চুজ করেছেন যদি, এখানে ওনার নামটি দিয়ে দেবেন, মানে আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ এখানে চলে আসবে। লাস্ট নেম দেবেন, তারপর এখানেও লোকাল ল্যাঙ্গুয়েজ চলে আসবে। এটাকে ভালো করে দেখে এখানে নেক্সট। এখানে আপনাকে আপনার পুরো অ্যাড্রেসটি দিতে হবে। এখানে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার দিয়ে দেবেন যদি থাকে। অটোমেটিক আপনার রিজনাল ল্যাঙ্গুয়েজ মানে আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ চলে আসবে। এখানে দিয়ে দেবেন, এখানেও দিয়ে অটোমেটিক চলে আসবে। হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি আপনার গ্রামের নাম দিয়ে দেবেন, অটোমেটিক এখানে রিজনাল ল্যাঙ্গুয়েজ চলে আসবে। পোস্ট অফিস দিয়ে দেবেন, অটোমেটিক এখানে চলে আসবে। আপনার পিনকোডটি দিয়ে দেবেন, এখানে তহসিল দিয়ে দেবেন। হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনাকে এখানে অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হবে। আপলোড করার জন্য এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে অনেকগুলো ডকুমেন্টস চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ডকুমেন্টস আপনি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি সেমভাবে আপলোড করে দেবেন। 2 MB মধ্যে আপনাকে ডকুমেন্টসটি আপলোড করতে হবে। জেপিজি, জেপিইজি ফরম্যাটে অনলি আপলোড করতে হবে। তো এখান থেকে আপনি আপলোড করে নেবেন। আপলোড হয়ে যাওয়ার পর এখানে আপনাকে ডকুমেন্টসটি দেখাবে। এবার এখান থেকে আপনি প্রিভিউ দেখতে পাবেন। এবার হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনার ফ্যামিলির যদি কারোর মানে আপনার গার্ডিয়ানের যদি কারোর ভোটার আইডি কার্ডের নাম্বার থাকে, ভোটার আইডি কার্ড থাকে, ওনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিতে হবে। এখানে যদি আপনার বাবার ভোটার আইডি কার্ড দিচ্ছেন তো বাবা এখানে সিলেক্ট করে নেবেন। এটাকে ফিল করতে পারেন, এটাকে ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই। তো আপনার যদি গার্ডিয়ানের কারোর ভোটার আইডি কার্ড থাকে ওটা চুজ করে এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দেবেন, ওনার নাম দিয়ে দেবেন, তারপর নেক্সট। এবার আপনার কাছে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্লিক্যান্টের নাম দেখাবে, মোবাইল নাম্বার দেখাবে। এখানে অ্যাড্রেসটি দেখে নেবেন ভালো করে যেটা ফিল করেছেন। এখানে গার্ডিয়ানের নামটি আপনি দিয়ে দেবেন। তারপর যদি গার্ডিয়ানের এপিক নাম্বার থাকে, মানে আপনার হাজব্যান্ড বা আপনার বাবার এপিক নাম্বার থাকে, ওটা দিয়ে দেবেন। মায়ের নাম এখানে দিয়ে দেবেন। হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। এগুলো অপশনাল আছে, দিতে পারেন নাও দিতে পারেন। যদি আপনার হাজব্যান্ড থাকেন তো হাজব্যান্ডের এখানে নাম দিয়ে দেবেন, তার ওনার এপিক নাম্বার দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন my parents name, father's, mother's, grandfather, grandmother exist in the electoral roll of last SIR, মানে 2002 সালে যে এসআইআর হয়েছিল, যদি 2002 সালের আপনার বাবা মা বা দাদু দিদার ভোটার লিস্টে নাম থাকে তো আপনাকে ওই ডিটেলসটি দিতে হবে। যদি থাকে আপনি এখানে ফার্স্ট অপশনটা চুজ করে নেবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে স্টেট চুজ করে নেবেন, তারপর অ্যাসেম্বলি চুজ করে নেবেন, যেখানে ভোট দেওয়া হয় ওই জায়গার নাম চুজ করে নেবেন। তারপর সিরিয়াল নাম্বার, মানে 2002 সালে যার নাম ছিল ভোটার লিস্টে ওই যে সিরিয়াল নাম্বারটা থাকে ওই সিরিয়াল নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে, ওটা দিয়ে দেবেন, মানে part number, part serial number, ওটা দিয়ে এখানে সার্চে ক্লিক করবেন। হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। 2002 সালের ভোটার লিস্টে যে নামটি ছিল ও নামটি এখানে দেখাবে, মানে আপনার রিলেটিভের রিলেশন টাইপ দেখাবে, স্টেটের নাম দেখাবে, অ্যাসেম্বলি দেখাবে, তারপর এখানে পার্ট নেম এবং পার্ট নাম্বার দেখাবে, তারপর এখানে সিরিয়াল নাম্বার দেখাবে। এগুলোকে ভালো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন, তারপর নেক্সট। এখানে আপনি আপনার স্টেট চুজ করে নেবেন, ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, এখানে ভিলেজের নামটি লিখে দেবেন, তারপর কবে অ্যাপ্লিকেশন করছেন ওটা ক্যালেন্ডার থেকে এখানে চুজ করে নেবেন। হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে অ্যাপ্লিক্যান্টের নাম দেখাবে, মানে আপনি যদি অ্যাপ্লিকেশন করছেন আপনার নাম দেখাবে, এখানে প্লেস লিখে দেবেন, তারপর এখানে ডান। এবার আপনার কাছে ফর্ম নাম্বার 6 চলে আসবে। এটাকে আপনি স্ক্রল করে করে ভালো করে আপনি ভেরিফাই করে নেবেন। আপনার ডিটেলসগুলো যেগুলো ফিল আপ করেছেন ওগুলো আপনি এখান থেকে ভালো করে ভেরিফাই করে নেবেন। যদি আপনার কোনো ভুল থাকে তাহলে আপনি এখান থেকে পাচ্ছেন কিপ এডিটিং এর অপশন আছে, এখানে ক্লিক করে আপনি এডিট করে ই সাইনিং করতে পারেন।
আর যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখছেন ই সাইনিং সাবমিট। যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এন্টার করে আপনি সাবমিট করে দেবেন, আপনার ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনি এইভাবে খুবই সহজে নিজের ফোন থেকে নিজের বাড়িতে বসে আপনি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আরও এইরকম ইনফরমেশন টাইপের ভিডিও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তীকালে আমি এইরকম টাইপের ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়, আপনি ভিডিওগুলো দেখে নিজে নিজে কিছু কাজ করতে পারেন। Thank you friends.